দেখো, সার্থক সংখ্যা কাকে বলে? তোমরা হয়তো অনেকে জানো না এই সার্থক সংখ্যা কাকে বলে। আজকের ক্লাসে তোমাদের বোঝাবো এই সার্থক সংখ্যা যদি পরীক্ষা আসে আমরা কোন কোন সংখ্যাকে সার্থক সংখ্যা বলবো, কীভাবে বুঝবো, কীভাবে জানবো, পরীক্ষায় কীভাবে লিখে আসবো। সার্থক সংখ্যা ভালো করে বুঝবে। আমি একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে সুবিধা হবে, বোঝানোর সুবিধার্থে একটা উদাহরণ আনছি। দেখো, ধরো 1 5 3, এটা একটা সংখ্যা, এটা একটা বুঝতেই পারছো নাম্বার সংখ্যা। এই সংখ্যার মধ্যে 1 5 3 এক একটা ডিজিট, বুঝতেই পারছো। এই যে ডিজিটগুলো আছে 1 5 3, এদের প্রত্যেকটার ঘাত, প্রত্যেকটা যেন 1, ভালো করে বোঝো, 1-এর কিউব করলাম আমরা প্লাস 5, 5-এর কিউব করলাম আমরা প্লাস 3, 3-র কিউব করলাম আমরা। এই যে সংখ্যাটা 1 5 3, এই সংখ্যার মধ্যে প্রত্যেকটা যে এই নাম্বারটার মধ্যে প্রত্যেকটা যে ডিজিটগুলো আছে, এই ডিজিটগুলো যদি আমরা এইভাবে কিউব করি, মানে ঘন করি, 1-এর কিউব, 5-এর কিউব, 3-র কিউব, প্রত্যেকটা ঘাত যদি বের করে আমরা এগুলোকে যোগ করি, তাহলে সেই যোগফলটা এটার সাথে যদি সমান হয় সংখ্যাটার সাথে, তাহলে এই সংখ্যাটাকে বলবো সার্থক সংখ্যা। সবথেকে সহজ ভাষায় সহজভাবে এটাকে বলা, এইভাবে বলা যায় সার্থক সংখ্যা কাকে বলে। তাহলে মনে রাখতে হবে এখানে 1 5 3 আছে, তাহলে এই যে 1, এই 1-এর কিউব করলে কি হবে? দেখো 1-এর যদি আমরা কিউব করি কী হবে? 1 হবে। 5-এর যদি কিউব করি কী হবে? 5 5 5 25, 25কে আর 5 দিয়ে ইন্টু করলে 1 2 5। 3 কিউব করলে কী হবে? 3 3-তে 9, 9কে 3 দিয়ে ইন্টু করলে কী হবে? 27। এটাকে অ্যাড করো, দেখবে 153 হবে। তাহলে এটাকেই বলবো সার্থক সংখ্যা। তাহলে সার্থক সংখ্যা কাকে বলে বুঝলে? কাকে বলে? আবার বলছি, এমন একটা সংখ্যা সার্থক সংখ্যা 153, এমন একটা সংখ্যা, এই সংখ্যার এই নাম্বারের ডিজিটগুলো যেগুলো আছে প্রত্যেকটা যদি আমরা ঘাত বের করে যোগ করি, দেখো প্রত্যেকটা কিউব করলাম, 1-এর কিউব, 5-এর কিউব, 3 কিউব অ্যাড করেছি, করার পর এই ঘাতগুলো অ্যাড করলেও দেখবে এই সংখ্যাটাই পাবো। যদি হয় তাহলে এটাকে বলবো আমরা সার্থক সংখ্যা। একটা উদাহরণ দেখলে, চলো আর একটা উদাহরণ দেখো।
সাপোজ ধরো 370, দেখো এটা সার্থক সংখ্যা কিনা কীভাবে আমরা চেক করবো। দেখো একটু আগে তোমাদের বললাম, তাহলে 3-র ঘন করবো, 3 cube plus 7 cube plus 0, 0 cube করা না করা সমান, তবু আমি তোমাদের দেখানোর জন্য করলাম। দেখো 3 কিউব মানে জানো, একটু আগেই আমরা করেছি, 3 কিউব মানে কত? 3 ইন্টু 3, 3 ইন্টু 3 মানে কত? 3 3-তে 9। আবার এই 9কে যদি আমরা 3 ইন্টু করি তাহলে কী হয়? 27, তাই তো? তা 9কে 3 ইন্টু করলে আমরা কী পেয়ে গেলাম? 27 পেলাম। তাহলে এখানে লিখবো আমরা 27 লিখেছি। এবার দেখো 7 ইন্টু 7 ইন্টু 7 মানে 7 7 যদি ইন্টু করি আমরা কী পাই? 49। এই 49কে যদি আমরা 7 ইন্টু করি তাহলে কী হবে? দেখো করবে, করলে বুঝতে হবে 343 হয়, 343। এই যে 343 যেটা পেলাম আমরা, তার সাথে যদি আমরা 27টা অ্যাড করি দেখবে হয়ে যাবে 370। এই দেখো 370 পেয়ে গেলাম। এই দেখো যেটাই ছিল টোটাল মানে নাম্বার যেটা ছিল সেটাই কিন্তু পেলাম। তাহলে বুঝতেই পারছো 370 হয়ে গেল সার্থক সংখ্যা। তাহলে সার্থক সংখ্যা কি? আবারও বলি, যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার প্রত্যেকটা নাম্বার, এই যে নাম্বারটা থাকবে তার প্রত্যেকটা ডিজিটকে আমরা ঘন করব বা কিউব করব, করার পর সেটাকে অ্যাড করলে যে আমরা আগের সংখ্যাটা যদি পেয়ে যাই তাহলে এটাকে বলবো সার্থক সংখ্যা। তাহলে সার্থক সংখ্যা হলো একটা বিশেষ ধরনের সংখ্যা যার প্রত্যেকটা অঙ্কের ঘাতকে সেই সংখ্যার মোট মানে সংখ্যাটার মোট অঙ্ক সংখ্যা অনুযায়ী যোগ করলে যোগফল যদি সমান হয় তাহলে সেই সংখ্যাটা হবে সার্থক সংখ্যা। যেমন এই একটা দিলাম। এবার তোমাদেরকে আমি একটা সংখ্যা দিচ্ছি, দুটো সংখ্যা দেবো হোমওয়ার্ক হিসাবে, তোমরা প্রত্যেকে কমেন্টস করে জানাবে এই দুটো সংখ্যার মধ্যে কোনটা সার্থক সংখ্যা এবং কোনটা সার্থক সংখ্যা নয়, কমেন্টস করে প্রত্যেকে জানাবে, ঠিক আছে? বুঝলে কিনা অবশ্যই কিন্তু জানাবে। লেখো, দেখো এটা কিন্তু প্রত্যেকে তোমরা কমেন্টস করে জানাবে কোনটা সার্থক সংখ্যা কোনটা সার্থক সংখ্যা নয়। 1 নম্বর 407 আর 2 নম্বর হচ্ছে 123। এই যে দুটো সংখ্যা দিলাম, এই দুটো সংখ্যার মধ্যে কোনটা সার্থক সংখ্যা আর কোনটা সার্থক সংখ্যা নয় তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্টস করে জানিও, ঠিক আছে? প্রত্যেকে জানিও। আজকে ক্লাসটা বুঝলে কিনা জানাবে। আর সার্থক সংখ্যা কী তোমরা কারা কারা জানতে না এই প্রথম শুনলে সেটাও কমেন্টস করে জানিও যে স্যার আমি জানতাম না, এই প্রথম জানলাম। আর কারা কারা জানতে সেটাও জানিও। ভালো থেকো। আর NARENDRAJOTI TUTORIAL follow করবে, যে ক্লাসগুলো করানো হয় সেগুলো বাড়িতে প্র্যাকটিস করবে। এবং আগামী দিন যারা বিভিন্ন জায়গায় পরীক্ষা দেবে, যারা আগামী দিন বিভিন্ন জায়গায় বিভিন্ন মিশন হোক স্কুল হোক যারা পরীক্ষায় বসবে তাদেরকে শেয়ার করবে, সবার উপকার হবে, সবার ভালো হবে। ভালো থেকো সবাই, পরের ক্লাসে আবার দেখা হবে। টাটা।